আচ্ছা ভাই, এই এলাকায় নালুর বাড়ি কোন দিকে?
কে কি দরকার?
না দরকার বলতে ওই বাড়ির বোন বিয়ে দিছি তো, এই দিকেই আসছি, কইলাম যে বোনটার সাথে একটু দেখা করে যাই, আমি আবার বাড়ি চিনি না।
এ মনে হয় নালুর হুমন্দি, শালা সামার হাতে করে কিছু নিয়ে বাহে নাই। তোর আজকে এমন অপমান করমু, বোনের বাড়ি যাওয়া বীরবনি।
হ্যাঁ, বোনের বাড়ি যাবেন?
হ্যাঁ হ্যাঁ ভাই।
বোনের সাথে দেখা করবার? হ্যাঁ, তা কিছু নিয়ে যান না খালি হাতে?
না মানে
না মানে কি নিয়ে যান না? হ্যাঁ, খালি হাতেই যান আপনারা। আপনার কাছে চিনা আছে এত ছোট লোক মানুষ থাকে, হাই রে সামারে সামার, C C C C C, আনগরের ন্যূনতম ভদ্রতা নাই। কারো বাড়িতে গেলে হাতে করে যে একটা বিস্কুটের টুকলা বা মিষ্টি দই না নিয়ে যান না, এই জ্ঞান কি, এই কমন সেন্স কি আপনার ঘরে আছে? খাই তো পারেন খালি গদগদ করে খাবার। আপনার ঘরের মতন মানুষই বুঝছেন, মেহমান বাড়ি যাব, যা গদগদ করে খাবো, কিছুই নিয়ে যাব না। আবার খাইয়া দাইয়া দাঁত খিচে খিচে খাবার খুব খারাপ হয়েছে, লবণ কম হয়েছে, ওকে দুই নাম দিয়ে থুয়ে যাবো। এই ধরনের লোক আপনারা, চামার বংশ, ছোট লোক।
আমার কথাটা তো শুনবেন।
আর কি কথা শুনবে আপনার, এত খারাপ থাকে মানুষ, কিছু তো একটা নিয়ে যান নাকি? হ্যাঁ, বোনের বাড়ি যাবেন মিয়া, আমার তো এখন ফকির বাড়িতেও গেলেই মনে করেন যে মিষ্টির ভার নিয়ে যাই, মনে করেন যে ঠেলা গাড়ি করে মিষ্টি নিয়ে যাই, আমরা সেই বংশের লোক। এত কোন জায়গায় আত্মীয় করছে কেরা, সি কিচ্ছু নিয়ে যায় না। একটা চকলেট চকলেট পকলেট নিছেন নাকি? চকলেট নেয় নাই। হাই রে ছোট লোক, আপনারা বুঝছেন গুয়ের মধ্যে টেয়া বললি এই টেয়া কামড় দিয়ে দিল লোক। হাই রে হাই ছোট লোক রে। বোনের হাতে দেখা করার কথা না তো, যাইয়া বোনের বাড়ি নাক ডুবে খাওয়ার কথা, বুঝেন নাই? হাই রে ছোট লোক, বেয়াদব কোন ঠিকানা করার নাম চিনি না। হাই হাই রে,
আরে আপনার ঠিকানা জিজ্ঞেস করলাম, আপনি এত কথা কইতেছেন।
এত কথা কব না, কমন সেন্স নাই মানুষের।
আরে রাখেন তো। এ ভাই, এ ভাই একটু শোনেন তো।
কি হয়েছে ভাই, ডাকলেন কে?
আরে ভাই হয়েছে কি?
হয়েছে কি জানা, কোন থেকে বানাইছে একটা ঠিকানা কথা জিজ্ঞেস করতেছে, বারে বারে বলতেছি কোন ঠিকানা, আবুল তাবুল কয়, কবার পায় না।
আরে ভাই থামেন আপনি, ওদের আবল তাবল কইছে।
তা কি
আরে ভাই এদিকে আসছে একটা বন্ধুর বাড়িতে ঘোরার জন্য, তাই এইদিকে বোন বিয়ে দিছি তো, তখন আমি একটু বোনের সাথে দেখা করে যাই। এনার শুধু ঠিকানাটা জিজ্ঞেস করছি, ইনি এমন দুর্ব্যবহার শুরু করছে আমার সাথে।
আগা আগা আইলে গেলে কথা, এবার এবার সাজা কয় নাই, এবার সাজা কয় নাই।
হ্যাঁ তুই চুপ কর, তুই
হাঁকো
দেখছেন ভাই ব্যাপারটা?
চুপ কর।
ব্যাপারটা উচিত কথা কইছি তো, এখন যায় নাকছে। হ্যাঁ
ভাই দেখছেন ব্যাপারটা, দেখছেন কিরকম করে?
এই আমি শুনতাছি না, এনে নাক গলাইতেছ। হ্যাঁ ভাই, তারপর?
আরে ভাই বন্ধুর বাড়ি ঘুরতে আসছি তো ওনার শুধু জিজ্ঞাসা করছি যে এদিকে নালু ভাইয়ের বাড়ি কোনটা, তাতে এটি যে দুর্ব্যবহার শুরু করছে আমার সাথে, অনেক উল্টাপাল্টা কথা কইছে ভাই।
হ্যাঁ নালু ভাই, নালু ভাই কি আপনার বোন জামাই?
না ভাই, আমি তো কুয়েতে ছিলাম, চার বছর পরে আসছি। তো নালু ভাইয়ের ছোট ভাই যে নয়ন, আমি যতদূর জানি নয়ন আমার বোন জামাই।
ও তা আপনার বোন জামাই আপনি চেনেন না?
না ভাই, আমি তো কুয়েতে থাকি, তো ছুটিতে আসছি, ওরা তো অনুষ্ঠান করে নাই বিয়ের সময়, আমি ছবিও দেখি নাই।
হ্যাঁ
তো নভেম্বরের অনুষ্ঠান, সেই উপলক্ষে আমার আশা।
ও তাই নাকি?
জি ভাই।
কিরে না
কোয়ালিটি ফাইট হয়েছে ভাই। হন তুই পরিচয় দিস না, তুই যে নালু হামসেন নয়ন ভাই আমাকে বাঁচায় দেয় যাত্রায় ভাই, প্লিজ তুই কোনো কথা কবি না। আসি না ভাই।
আরে আপনি আগে করবেন না, নয়ন আপনার বোন জামাই। পরিচয়টা পরিচয়টা দিলি কয়ে দেয় আমি নয়নের বন্ধু নরেশ।
আপনি তো শোনারই সুযোগ দেন না,
আরে মজা করছি মজা করছি, আমরা মজাই করি বুঝছেন। আর আগে করবেন না, আরে তো পাগলা বুঝছেন, কথা করবেন না, কারাতে কথা কইতেছেন আপনি, বুঝেন নাই? হ্যাঁ মজা করছি মজা করছি। হ্যাঁ আর যে নয়নের বড় ভাই যে আছে নালু, ও আমার শত্রু, সেই জন্যে আমি মনে হচ্ছে নালুর বানাচ্ছি, এই জন্য একটু মজা করছি বেশি করে।
এইভাবে কেউ মজা করে ভাই?
বাড়ির ঠিকানা কোনো জানেন? এই বাড়িটা আছে না, এই বাড়ির পরের বাড়িটা এলো নয়ন ঘরের বাড়ি, আমার দোস্তের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
দোস্ত বাড়িতে নাই, রংপুর গেছে বুঝছেন।
ও
ওক পাবেন না, কিন্তু ওর বউ আছে, আর তো দেয়া করে দোস্ত নিয়ে দেয়া করে যান, আনন্দা বই নয়, ঠিক আছে যান যান।
আচ্ছা ভাই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
হাই রে হাই, এবার সামার জীবন আমি দেখি নাই কে। হাই রে হাই, এত সামার মানুষ থাকে, খালি হাতে মানুষটা আসছে। C C C.
না না খালি হতে আইছে, মনে নাই মনে নাই, আইতে গেলে আট বাজার চোখে পড়ে নাই, দোকানপাট চোখে পড়ে নাই, সেই জন্য নিবার পায় নাই, মনে নাই কে। হ্যাঁ জানোস না কুয়েত থেকে কত কিছু নিয়ে আইছে, আর কি নিয়ে আবো রে, এই বিটকেস বইরা বইরা সোনা দানা নিয়ে আইছে, আঙ্গুর জন্য মেলা কিছু নিয়ে আইছে।
এখন অত চাপা মারিস না, তুই কখন থেকে ওরা তো কথা কইতেছস আমি সবকিছু জানি।
হ্যাঁ
আমি হুন্দি হুন্দি আইছি এবং মুতার রসল্লা দিয়ে বইয়া সবকিছু শুনছি। তুই মনে করছিস যে আমার আত্মীয়, হেই বিলে তুই ওরে যা অপমানটা করলি, এক ভালাই হয়েছে, এক হিসেবে ভালো হয়েছে।
আরে না
আল্লাহ, তোর বউয়ের ভাই হয় না, অপমান করছিস, খুব খুশি হয়েছি আমি। হাই রে হাই, দেখ আল্লাহর মার দুনিয়ার পার, নিজের স্যাপ যদি নিজের উপর বইতাস না, নিজের স্যাপ নিজের মাথা মধ্যেই পড়ে। প্রমাণ পাইলে তো আজকে
আরে না ওইটাই।
উদয় আয় আয় বাইর যাই বাইর যাই বাইর যাই।
আরে আমি বাইতাম, আমি রংপুর বাইতাম যাম না, রংপুর আছি আমি।
তুই রংপুর মানে তুই নেনু খারাপ হয়েছিস, রংপুর কোন গেলি? হ্যাঁ কি না আমি বাইর যাবো,
হল তুই ভাই জেনে গেছিস, যা বাইর যাস না। আরে যাস না ভাই প্লিজ আমার কাছে। হ্যালো, হ্যাঁ আমি একটা জরুরি কামে না রংপুর গেতাছি, কালকে আমু, ঠিক আছে পরে করো পরে করো, ঠিক আছে। আরে ভাই প্লিজ ভাই তুই মজা নিস না।
বাইর যাই গোস্ত, এই গোস্ত আনতে লাগবো,
আরে না ভাই যা ভাই তুই যা তুই যা, আমি তো মেলা টাকা থেকে বাঁচাইছি কিন্তু, যা ভাই যা। আরে ভাই আসিস নি পরে আসিস,
আমি যা খুশি হয়েছি রে যে অপমান করছিস তোর বউয়ের ভাই
যা।
গোস্ত আনতে লাগবো না।
আরে ভাই মজা নিতেছিস, মজা নিতেছিস না শালা। ওই শালা কুয়েত থেকে কোন দিন এলো রে শালা, একটা জানাই যাবো না। আল্লাহ
কোন জান কোন জান না।